আমাদের ফার্মে গরুর লালন পালন খুবই সীমিত। আমরা খ্যার, তারপর ঘাস, সামান্য কিছু খুদ কুড়া ভুসি দিয়ে আমরা এগুলোর খাবার দেই। আমাদের খরচ একটু কম হয়। বড় বড় খামার দিয়ে চাইতে আমাদের গরু অনেক ভালো বা অনেক সুন্দর। আমাদের ওই বড় বড় খামারের চাইতে আমাদের গরুর মূল্য একটু কম পাবেন। আশা করি আমাদের গরুতে কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত গরু। আমরা দানাদার খাবার খুবই কম দিই, ঘাস টাস দিয়ে আমরা মনে করেন যে গরু লালন পালন করি। আশা করি বড় বড় খামার দিতে চাইতে আমাদের গরু ভালো, সুন্দর। আপনারা আসেন, আমাদের কথাবার্তার সাথে দেখেন মিলে কিনা। আপনারা আইসে দেখেন, দেখে সবকিছু যাচাই বাছাই করেন, তারপর বিশ্বাস। আপনারা যারা দেশি গরু খুঁজছেন বা সুন্দর গরু খুঁজছেন, আমার খামারে আসুন, আপনারা কখনো ফিরে যাবেন না, চয়েস হবে। আপনারা আমার ফার্মে এসে গরু দেখে ক্রয় করুন। আমাদের ঠিকানা Singair Manikganj, Joymandap, Chardurgapur. Mobile number 01715150273।
শুভেচ্ছা সহ আরো একবার স্বাগতম আজকে নতুন একটি প্রতিবেদন, কোরবানি 2025 কোরবানির ষাঁড় গরু। আমরা আজকে যে খামারটিতে আছি এটি একটি ক্ষুদ্র খামার, এটি সিঙ্গার জয়মন্ডপ চর দুর্গাপুর। এখানে গ্রামীণ পরিবেশে কোরবানির ষাঁড় গরু লালন পালন করা হয়, যেটি একেবারে ন্যাচারাল পদ্ধতিতে দেশীয় খাবার দিয়ে তারা একেবারে কোরবানির জন্য ষাঁড় গরু প্রস্তুত করছেন। যারা গ্রাম থেকে কোরবানির গরু ক্রয় করবেন তাদের জন্য আজকের এই প্রতিবেদন। আজকে যারা গ্রামীণ পরিবেশে গ্রামীণভাবে একেবারে ন্যাচারাল খাবার দিয়ে যারা গরু লালন পালন, সেরকম একটি খাবারের সেই রকম একটি খামারের গরু আমরা আপনাদের কাছে উপস্থাপন করব। গরুগুলি কীরকম সাইজ, কীরকম কয় দাঁতের এবং তারা কীরকম দাম চাচ্ছে, এ বিষয় নিয়ে আমরা একটু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা এসেছি আপনাদের এই চর দুর্গাপুর জয়মন্ডপ যে খামারটি অবস্থিত। আসলে আপনারা এই গরু কিভাবে লালন পালন করেন?
আমরা গরু লালন পালন করি হচ্ছে আমাদের ক্ষেতের ঘাস, আর আমাদের গাজর চাষ করা আছে, ওইখানে বাড়তি যে কেট গাজর আছে ওইগুলো খাওয়ায় লালন পালন করি, আর সামান্য কিছু টুকটাক কুড়া বসে দিয়ে এইভাবে লালন পালন।
মানে মূলত আপনারা গাজর চাষ করেন।
ঘাস, হ্যাঁ,
গাজর চাষের গাজর খেতে যে ঘাসটি উদ্বৃত্ত ঘাসটি হয়, সেই সাথে অতিরিক্ত গাজর যেগুলো থাকে, যেগুলো রিজেক্ট গাজর, সেই গাজর খাওয়ার আবার ঘাস খাওয়ান, এটাই একটু মূল খাবার।
রিজেক্ট গাজর ঘাস খাওয়ায়, এটাই মূল খাবার।
আচ্ছা, এই খাবার দিয়ে গরু লালন পালন কি গরুর খাবার যোগান সম্ভব?
সম্ভব।
কারণ আমরা আবার সাথে খ্যারও মিশিয়ে দেই আমাদের।
হালকা কিছু খের দেন, মানে মূলটা হলো এই গাজর আর ঘাস, খেতের ঘাস।
হ্যাঁ হ্যাঁ, মূল হলো খ্যার, গাজর, ঘাস, এটাই মূল।
আচ্ছা আচ্ছা, আমরা শুনলাম এই বছর এই যে খামারটি দেখতে পাচ্ছি, এখানে কতগুলি গরু রয়েছে?
এই খামারে গরু আছে হলো আপনার 14টা।
14টা। কত টাকা কিনা বাজার মূল্য?
আমরা বাজার মূল্য 20 লাখ টাকা দিয়ে কিনেছি।
20 লক্ষ টাকা চালান আপনার এই খামারের যে গরুগুলো রয়েছে, এটি লালন পালন করছে কত মাস ধরে?
হ্যাঁ, আপনার 9 থেকে 9.5 মাস।
9 মাস, 9.5 মাস এরকম হবে।
হ্যাঁ, এরকম
আচ্ছা, এবার আমরা একটু গরুগুলি দেখাই, এদিক থেকে দেখাই, এখান থেকে শুরু করি।
দেখেন। হ্যাঁ হ্যাঁ,
এই যে গরুটা দেখতে পাচ্ছি, এইটাতেই শুরু করি। এই যে গরুটা আসলে কি জাতের, আপনারা একে কি জাত বলে এটাকে?
এটা আপনার দেশি শাল।
হ্যাঁ, দেশি,
হ্যাঁ, একদম দেশি।
একদম পিওর দেশি।
হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁত?
এটা আপনার 4 দাঁত হবে।
4 দাঁত। আচ্ছা আচ্ছা, কত মণ হবে?
এটা আপনার 10 মণ হবে।
10 মণ।
হ্যাঁ, 10 মণ হবে।
আপনার বাজার মূল্য চাওয়া কিরকম দাম?
আমার চা হলো 3,80,000 টাকা।
আচ্ছা, 3,80,000 টাকা।
হ্যাঁ, যদি কেউ নিতে চায় 3,20,000 টাকা নিতে পারবে।
3,20,000-এর ভিতরে নিতে পারবে।
হ্যাঁ,
চমৎকার। আমরা দেখলাম, আমরা এরকম ধরে ধরে গরুগুলো দেখাবো। এটা আচ্ছা, আমরা এই যে গরুটা দেখতেছি, এপারে যেটা দেখলাম, এইটা কি জাতের, কয় দাঁত?
এটা আপনার দেশি, অরিজিনাল দেশি।
দেশি?
হ্যাঁ, দেশি।
এটা অরিজিনাল দেশি। আচ্ছা, এটা কয় দাঁতের?
মাথা, এটা 4 দাঁতের আপনার।
4 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, 4 দাঁতের একটি গরু। এটা কয় মণ হবে?
এটা আপনার 11 11.5 মণ হবে।
11.5 মণ।
হ্যাঁ,
কিরকম আপনাদের বাজার মূল্য চাওয়া দাম?
এটা হলো আপনার 4 লাখ টাকা হলে নিতে পারবে।
4 লাখ কি চাওয়া দাম নাকি নিতে পারবে না আর একটু কমবে নাকি?
চাওয়া দাম
কিরকম হলে নিয়ে নেওয়া যেতে পারে?
আপনার 3.5 লাখ।
3.5 লাখের ভিতরে দিতে পারবে।
হ্যাঁ
ঠিক আছে, আমরা এই পাশে একটা দেখছি সাদা, এটা কি ষাঁড় গরু নাকি?
হ্যাঁ, এটা সার, এটা মুন্ডি।
মুন্ডি।
হ্যাঁ, এটা 4 দাঁতের এটাও।
এটা কয় দাঁতের? 4 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, 4 দাঁতের। এটা কয় মণ হবে?
এটা আপনার, হ্যাঁ, অস্ট্রেলিয়ার মুন্ডি।
অস্ট্রেলিয়ান মুন্ডি
এটা আপনার 11 মণ হবে।
11 মণ। কিরকম চাওয়া দাম আপনাদের?
এটা আপনার 3.5 লাখ দিবে।
3.5 লাখ চাওয়া দাম 3.5 লাখ।
হ্যাঁ, চাওয়া। হ্যাঁ, 3 লাখ হলে নেওয়া যাবে।
3 লাখ হলে নেওয়া যাবে না?
হ্যাঁ
চমৎকার। দর্শক, এই দেখুন, এই পাশ থেকে দেখাচ্ছি, এই যে ষাঁড় গরুটি।
হ্যাঁ,
এইটা আসলে কি দেশি?
এটা আপনার দেশি।
পিওর দেশি?
হ্যাঁ, পিওর দেশি একদম।
আচ্ছা আচ্ছা, পিওর একটা দেশি।
দেখেন,
দেখুন দর্শক, যারা পিওর দেশি ষাঁড় গরু গ্রামীণ পরিবেশে গ্রামীণ ন্যাচারাল খাবার দিয়ে একেবারে ক্ষুদ্র খামারিরা লালন পালন করছে কোরবানির জন্য। আপনাদের জন্য যারা কোরবানি দিতে চান, গ্রাম থেকে গরু কিনতে চান, দেখুন গ্রামের খাবার যেগুলি রয়েছে, এরা একেবারে ন্যাচারাল ঘাস দিয়ে গরু পালন করছে।
এই গরুতে চর্বি জাতীয়, চর্বি মুক্ত, এখানে কিন্তু ওইরকম ফ্যাট খাবার খাওয়াচ্ছে না, যেটা চর্বি মুক্ত এগুলি।
কোনো খাবার নাই। হ্যাঁ,
এই নিয়ে কয় দাঁতের?
এটা আপনার দুই দাঁত।
দুই দাঁত। কিরকম চাওয়া দাম?
এটা আপনার 2,80,000।
3 লাখ 80, 2 লাখ 80।
2,80,000। হ্যাঁ,
কিরকম হলে নিতে পারবে?
এটা আপনার 2,60,000 হলে দেওয়া যাবে।
2 লাখ 60-এর ভিতরে। দর্শক দেখুন, গরুগুলির দাম কিন্তু আসলে বেশি চাচ্ছে না, একেবারে সীমিত দাম।
হ্যাঁ,
এদের কাছ থেকে আপনারা যারা বড় ব্যবসায়ী থেকে কম দামে গরু পাবেন আপনারা। এটা
এটাও আপনার দুই দাঁত।
এটা কি জাতের?
এটাও আবার আপনার দেশি।
দেশি।
হ্যাঁ, দেশি।
এটা দুই দাঁত।
হ্যাঁ,
বাজার মূল্য কত?
এটা বাজার মূল্য 2,80,000। এটাও 2,60,000 হলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 2 লাখ 60। এইটা কি ডোরা ডোরা?
হ্যাঁ, এটা আপনার হলো
হ্যাঁ,
এটা আপনার দেশি।
দেশি,
হ্যাঁ,
দেশি।
দেশির ভিতরে অস্ট্রেলিয়ার একটা খরচ পাবে।
ও আসলে ক্রস।
হ্যাঁ, হালকা।
আচ্ছা আচ্ছা, এটি বাঘের মতো ডোরা ডোরা দেখা যাচ্ছে, চিতা বাঘের মতো।
হ্যাঁ, বাঘের মতো রবি। এটা রবি সিম, বাংলা লিঙ্ক, বাংলা লিঙ্ক।
রবি বাংলা লিঙ্ক, বাংলা লিঙ্কের ডিজাইন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত?
এটা আপনার দুই দাঁত।
দুই দাঁত। এটা কিরকম বাজার মূল্য?
এটা আপনার বাজার মূল্য 2,80,000,
2 লাখ 80। কত হলে নেওয়া যেতে পারে?
2,60,000।
60, দুই সাইডের ভিতরে। দর্শক দেখুন, গরুগুলি সেই রকম দুই সাইডের ভিতরে গরুগুলি পাবেন।
হ্যাঁ
চমৎকার এক একটি ষাঁড় গরু, যাদেরকে এখনো কোরবানির গরু চয়েস দেয়, খামারে গরু ক্রয় করবেন। দেখুন এইটি শিং, বাংলা শিং, চোখা, এটি মনে হয় পাগলা গরুর মতো দেখা যায়।
হ্যাঁ, এটা অনেক ঠান্ডা।
ঠান্ডা, দেখতে কিন্তু পাগলা গরুর মতো, শিং দুইটা।
হ্যাঁ, না, অনেক ঠান্ডা। দেশি তো, দেশি গরু একটু ভয়ঙ্কর ভাবে দেখা যায়।
দেশি গরু ভয়ঙ্কর দেখা যায়।
হ্যাঁ, কিন্তু অনেক ঠান্ডা।
ঠান্ডা, আচ্ছা আচ্ছা, ছাড়লে বোঝা যায় তো ঠান্ডা না পাগলা।
হ্যাঁ, না, অনেক ঠান্ডা।
এটা কয় দাঁতের?
এটা আবার দুই দাঁত।
দুই দাঁত।
হুম, এটা আপনার 3 লাখ টাকা যাচ্ছে।
কিরকম বাজার মূল্য? 3 লাখ।
হ্যাঁ,
কয় মণ হবে?
এটা আপনার 9 মণ হবে, 9 সাড়ে মণ।
9 মণ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2,80,000 হলে স্যার বিক্রি করবো।
9 মণ, দুই দাঁত, 3 লাখ টাকা চাচ্ছেন। কিরকম ছাড়তে পারেন? 2 লাখ 80 ছেড়ে দেবেন।
হ্যাঁ,
দর্শক দেখুন, আমরা দামগুলো দেখাচ্ছি কি দামে আপনারা নিতে পারেন, তারপরও দরদাম করার সুযোগ রয়েছে।
হুম,
আপনারা আসবেন, এই খামারে চয়েস করবেন, একেবারে গ্রামীণ পরিবেশে গরুগুলি লালন পালন করা।
হ্যাঁ
আমরা ওই সাইডের যে গরুগুলো আছে সেগুলি একটা একটা করে দেখাই। আমরা প্রত্যেকটা গরু ধরে ধরে দেখাবো। এই যে আমরা দেখতে পাচ্ছি এই একটি দেশি, এটাও মনে হয় বাংলা শিং। এটা কি দেশি?
হ্যাঁ, এটাও দেশি। হ্যাঁ, দেশি, দেশি।
হ্যাঁ দেশি।
হ্যাঁ,
আচ্ছা, এটা কয় দাঁত?
এটা চার দাঁত।
চার দাঁত।
হুম,
আচ্ছা, সেটা বলতো চার দাঁতের। চমৎকার।
সেরকম একটি দেশি ষাঁড় গরু দেখুন, কত চাচ্ছেন এটা?
এটা আপনার 3,20,000 হচ্ছে।
3.20। কয় মণ হবে?
এটা আপনার 10 মণ হবে।
10 মণ। মাশাআল্লাহ, 10 মণ একটি ষাঁড় গরু। ঘরের ভিতরে তো বোঝা যাচ্ছে না। কত হলে?
এটা 3 লাখ হলে বিক্রি করবো।
3 লাখের ভিতরে।
হ্যাঁ,
দর্শক দেখুন, 3 লাখ টাকার গরু, সেই রকম। এটা
এটা আপনার সায়ল।
শাহিওয়াল।
হ্যাঁ, অরিজিনাল।
শাহিওয়াল প্রথম দেখলাম, এইভাবে প্রথম শাহিওয়াল একটা গরু।
হ্যাঁ,
সবগুলি দেশি। শাহিওয়ালের কয় দাঁত? শাহিওয়াল 4 দাঁত।
এটা আপনার 4 দাঁত।
কয় মণ হবে এটা?
এটা আপনার 10, 12, 11 মণ।
11 মণ।
হ্যাঁ, 11 মণ হবে।
কত চাচ্ছেন এটা?
এটা আপনার চাচ্ছি হলো 4 লাখ টাকা,
4 লাখ। কত হলে নেওয়া যাবে?
3.5 লাখ হলে নেওয়া যাবে।
3.5-এর ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এই যেটা কি কালোমানিক?
এটা হলো আপনার অস্ট্রেলিয়া।
কালোমানিক,
হ্যাঁ, অস্ট্রেলিয়া।
কালোমানিক কয় দাঁতের?
এটা আপনার 2 দাঁত।
2 দাঁত।
হ্যাঁ,
এটা কত চাচ্ছেন?
এটা আপনার 3,20,000 হচ্ছে।
3,20,000। এটা কয় মণ হবে?
এটা 9 মনের উপরে যাবে।
9 মণ। নিতে পারবে কত?
এটা আপনার 2,90,000 টাকা হলে ছেড়ে দেবো।
2.90।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে এই যে
এটা আপনার দেশি অরিজিনাল, একবারে একবারে খাঁটি দেশি।
খাঁটি দেশি, দুটি খাঁটি দেশি গরু, একেবারে খাঁটি খাঁটি পিওর।
হ্যাঁ
এই চক্কর চক্কর এক বেশ খুব লাফাচ্ছে।
হ্যাঁ, একবারে।
দেশি গরু কিন্তু বেশ চঞ্চল হয়।
হ্যাঁ,
কয় দাঁতের এটা?
এটা আপনার 2 দাঁত।
2 দাঁত। আচ্ছা, এইটা কয় দাঁত?
এটাও 2 দাঁত আপনার।
এটাও 2 দাঁত।
হ্যাঁ,
এই দুইটা জোড়া কিন্তু দেখতে একরকম, কালার একটু ভিন্ন।
একই রকম, এটা লাল এটা কালো। হ্যাঁ,
আচ্ছা, এই জোড়া কত?
এই জোড়া আপনার 5.5 লাখ হলে নিতে পারবে।
5.5। কম কত?
তো 5,20,000 টাকা।
5.20।
হ্যাঁ
দর্শক দেখুন, 5.20, 2.75 করে।
হ্যাঁ হ্যাঁ
চমৎকার। দর্শক দেখুন, সেই রকম এক একটা ষাঁড় গরু।
হ্যাঁ,
কয় মণ করে হবে? এটা একটু বড় দেখা যায় ওইটার চেয়ে।
এটা আপনার 8 মণ 9 মণ হবে, 8 মণ হবে।
দুইটা কিন্তু সেই রকম, বোঝা যাচ্ছিল না। এইটা কি?
এটা আপনার হলো নেপালি করস।
নেপাল। নেপাল, এই যে প্রথম নেপাল শাহিওয়াল দেখলাম একটা, নেপালি একটা।
হ্যাঁ, নেপাল।
এই যে নেপাল, নেপালি কত?
এটা আপনার 3,20,000 টাকা।
3.20।
হ্যাঁ, এটা 2 দাঁত।
কয় দাঁতের এটা? 2 দাঁত।
হ্যাঁ,
কয় মণ হবে?
এটা আপনার 9.5 মণ হবে।
9.5 মণ।
হ্যাঁ,
দেখুন, 9.5 মণ একটা গরু 3,20,000 টাকা চাচ্ছে। কত হলে ছাড়বেন? 3-এর নিচে ছাড়া যাবে না?
না, এটা 3 নেশা ছাড়া যাবে না, না
ছাড়া যাবে না, 3 দিতে হবে।
3 দিতে হবে।
আর এই যে পিওর দেশি, একবারে পিওর দেশি খাঁটি।
এটা দেশি। হ্যাঁ, একবারে দেশি।
এই দেখুন খাঁটি দেশি, সে কিন্তু বেশ ভয় পাচ্ছে, চাপে যাচ্ছে। এটা কয় দাঁতের?
এটা 2 দাঁত।
2 দাঁত। এটা কত?
এটা আপনার 2,80,000 টাকা।
2,80,000। দর্শক আমরা একেবারে ধরে ধরে প্রত্যেকটা গরু কয় দাঁত কয় মণ হবে, কিরকম দাম চাচ্ছে এবং কিরকম দামে ছাড়া যাবে, আমরা আপনাদের এই প্রত্যেকটা গরু দেখানোর চেষ্টা করছি। এই জয়মন্ডপ সিংগাইর
চৌধুরী।
ক্ষুদ্র খামারে। আমরা এখানে বেশ কিছু গরু আমরা দেখাচ্ছি, প্রায় 14টার মতো গরু রয়েছে কোরবানির জন্য বেশ একেবারে সম্পূর্ণ প্রস্তুত। অসাধারণ এক একটি গরু। আমরা যারা এই কোরবানি গরু ক্রয় করবেন, এই ক্ষুদ্র দেশি গ্রামীণ পরিবেশে লালন পালন করা গরু, তাদের জন্য আজকের প্রতিবেদন। আপনারা দেখুন চমৎকারভাবে এই গরু লালন পালন করে দেখেন, আমার দিকে বেশি করে তেড়ে আসছে, সে বেশ কি করতে আসছে, দেখুন চমৎকার। আচ্ছা, আমরা সর্বশেষ ভাইয়ের কাছ থেকে কন্ট্যাক্ট নাম্বার এবং কিছু বলার থাকলে ক্রেতাদের।